শান্তনা শান্তুমা বাংলাদেশের প্রথম প্রফেশনাল মাঙ্গা আর্টিস্ট, যারা বাংলাদেশি মাঙ্গা নামক কমিক্স বেশ কয়েক বছর ধরে এঁকে আসছেন। অগ্নিযোদ্ধা নামক কমিক্স সিরিজটি দু হাজার একুশ থেকে প্রকাশ করছে পাঞ্জেরী পাবলিকেশন্স লিমিটেড। শুনব শান্তনা শান্তুমার গল্প পাঞ্জেরী বইয়ের বৈঠকে, powered by P B S dot com dot B D. Shantona Shantuma দুজন অসাধারণ কমিক লেখক এবং তাদের অসাধারণ সিরিজ অগ্নিযোদ্ধার চতুর্থ বই প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স, এবং এই বইটি নিয়েই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আমি আছি শান্ত, সবাইকে স্বাগত জানাচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠকে, powered by P B S dot com dot B D. আর সবাইকে জানিয়ে রাখতে চাই, আপনি যদি ঘরে বসে সেরা বইটি পেতে চান অবশ্যই ভিজিট করবেন P B S dot com dot B D.
Teknaf to Tetulia, দূরের কাছের নগর গাঁও, বুক পকেটে বুক শপ আছে, যেমন বই নিতে চাও। সবার জন্য সারা দেশে B B S dot com dot B D, B B S dot com dot B D. জ্ঞানের জন্য পাঠ্য বই আর মনের জন্য মননশীল গল্প, নাটক, ভ্রমণ, কমিক্স বইয়ে অ্যাডভেঞ্চারের ফিল। সবার জন্য সারা দেশে B B S dot com dot B D. দেশ বিদেশি প্রকাশনীর এক ক্লিকেই বই রেডি, সবার জন্য সারা দেশে B B S dot com dot B D. সবার জন্য সারা দেশে B B S dot com dot B D, B B S dot com dot B D.
এক ক্লিকেই বই ready, B B S dot com dot B D.
Shantona শান্তুমার বই অগ্নিযোদ্ধা সিরিজের চতুর্থতম বই প্রকাশ করছে পাঞ্জেরী পাবলিকেশন্স। এই বইটি সম্পর্কে জানতে চাই।
অগ্নিযোদ্ধা নাম শুনে বোঝা যাচ্ছে যে এটা ফায়ার ফাইটারদেরকে নিয়ে একটা গল্প। যারা এটা পড়ে এসছেন তারা তো জানেনই গল্পের ধারাটা কেমন হয়, এটা একটা অ্যাকশন ড্রামা গল্প। তো আমাদের যেহেতু ইন্ডিভিজুয়াল বই আবার সিরিজও, তো আমরা চেষ্টা করি সবসময় যে বই প্রত্যেকটা বই যাতে ইন্ডিভিজুয়ালি খুলেই পড়া যায়, যে চার নাম্বারটা পড়তে যাতে এক নাম্বার থেকে পড়া না লাগে। আর আমাদের সবসময় চেষ্টা থাকে যে অগ্নিযোদ্ধা বা ফায়ার ফাইটারদের আশেপাশে এবং সবাইকে নিয়ে গল্পটা লেখা। তো এবারের গল্পটা ডাইরেক্ট ফায়ার ফাইটারকে নিয়ে না, বরঞ্চ ফায়ার ফাইটার ওরিয়েন্টেড একজন মানুষ যে হচ্ছে গিয়ে বার্ন এবং ফায়ার ইউনিটের একজন ডক্টর, তাকে নিয়ে লেখা গল্পটি। তো তা সে কিভাবে একজন অগ্নিযোদ্ধার সাথে কাজ করছে এবং অগ্নিযোদ্ধার জীবনে তারা কিভাবে ইফেক্ট ফেলছে এবং সেও কিভাবে একজন অগ্নিযোদ্ধা হয়ে উঠছে, সেটা নিয়ে আমাদের এবারের বই।
সবগুলো কাজ একসাথে করা হচ্ছে, এই কাজ করার ক্ষেত্রে কোনো মতের অমিল কি থাকে কিনা এটা একটু যদি বলতে।
না, মতের অমিল তেমন একটা হয় না। আহ হ্যাঁ, আমরা ইন্ডিভিজুয়ালি মানুষ আলাদা, আমরা আমাদের একে অপরের থেকে মতামত হয়তো বা নেই, কিন্তু মতামতের অমিল তেমন একটা হয় না। যেমন দেখা যায় যে আমি আমি সামনে ক্যারেক্টার ডিজাইনটা করি, আমি ক্যারেক্টার প্লের কাজটা করি, আর শান্তনা হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ড ডিজাইন এবং হচ্ছে গিয়ে প্লট স্টোরিটা লিখে। তো অনেক সময় অনেকেই অবাক হন যে কিভাবে আপনারা একসাথে সিঙ্ক্রোনাইজ করছেন। যেমন দেখা যায় যে অবজেক্ট গুলো ধরাচ্ছে বা ই করছে, কিন্তু ওখানে কিছু থাকে না, আমি যে শুধু ক্যারেক্টার আঁকি। বলে যে না, আমরা আসলে একসাথে কাজ করতে করতে আমাদের সিঙ্কটা এমন হয়ে গেছে, আমরা বুঝতে পারি কিভাবে করতে হবে একে অপরের। আর দেখা যেত প্রথম প্রথম যখন কাজ করতাম তখনও যা করতাম, যত কাজ করছে তত ডেভেলপ করছে, তত সিঙ্ক করছে, এটাই।
সবচেয়ে বেশি অনুপ্রেরণা কার থেকে পাওয়া হয়েছে?
সবচেয়ে অনুপ্রেরণার কথা যদি বলি তাহলে বলতে হয় যে সবচাইতে অনুপ্রেরণা আসলে আমাদের শ্রদ্ধেয় সম্পাদকগণ এবং শ্রদ্ধেয় এডিটররা এবং হচ্ছে যারা এটার সাথে সংশ্লিষ্ট থাকে তাদের সাথে, তাদের কাছ থেকে পাই। কিন্তু যদি সবচেয়ে বেশি বলতে হয়, সবচেয়ে বেশি এডিটরদের কাছ থেকে পাই। তারা কাজের ফিডব্যাক দেখতে চায় এবং তারা বলে যে হ্যাঁ কাজটি ভালো হয়েছে, যখন তারা বলে সেইটা আসলে আনন্দটা আসলে অসীম। তো দেখা যায় যে হ্যাঁ, ওই মানে এডিটরদের কথাগুলো কিংবা আমরা অনেক শিখতেও পারি ওনাদের কথা থেকে যে না এভাবে না এভাবে করতে হবে। সবচেয়ে ইন্সপায়ারিং ব্যক্তিটা কাজের পিছনে আসলে থাকে এডিটর।
ওনারা অনেক বেশি বিচক্ষণ, দেখা যায় যে ওনারা যখন কথা বলেন তখন ওই কথাগুলো হয় অন পয়েন্টে। লাইক আমরা যারা রিডার থাকি তারা কিন্তু অত ভিতরের গল্পটা জানি না, বাট এডিটর যখন দেখেন তখন উনি পাবলিকেশনের দিকটাও দেখে আবার রাইটারের দিকটাও দেখে, উনি ডাবল দিক দেখতে পায়। তো ওনার জায়গাটা থাকে একদম পারফেক্ট। তো ওই জন্য এডিটরদের কাছ থেকেই সবচেয়ে বেশি ইন্সপিরেশনটা পাই, যখন ওনারা বলে যে হ্যাঁ কাজটা ভালো হচ্ছে বা ঠিক হচ্ছে।
বই নিয়ে কাজ করার গল্পটা জানতে চাই, বই নিয়ে কাজের শুরুটা কিভাবে হয়েছিল?
গল্পটা অনেকদিন আগের। আমরা হচ্ছে গিয়ে দু হাজার দশ থেকে মেইনলি হচ্ছে গিয়ে কমিক্স নিয়ে কাজ করছি। আমরা যে কমিক্সটা করি সেটা হচ্ছে গিয়ে মাঙ্গা স্টাইলে করি, এটা হচ্ছে জাপানিজ স্টাইল কমিক্স। তো আমাদের ইচ্ছা ছিল অ্যানিমেশন বানানোর, মানে অ্যানিমে যে জাপানিজ অ্যানিমেশন গুলো হয় ও ধরনের কাজ করার। তো অ্যানিমেশন করতে গিয়ে দেখলাম যে আমরা আরেকটু ইমপ্রুভ করা দরকার এবং কমিক্সটা যদি আগে করে নিই তাহলে স্টোরি বোর্ডটা করা থাকে, তখন ওটা থেকে অ্যানিমেশন করতে ইজি হয়। তো ওই কারণেই আমাদের মেইনলি কমিক্সটা করা হয়, মানে মাঙ্গাটা লেখা হয়। তো মাঙ্গা লিখতে গিয়ে তখন দেখলাম যে বাংলাদেশে পাবলিকেশন করার মতন মাঙ্গা স্টাইলটাতে সুযোগ কম। তখন আমরা আমরা হচ্ছে দু হাজার ষোলোতে আমাদের প্রথম পাবলিশড কাজ হচ্ছে গিয়ে একটা খুব বড় জুভিনাইল ম্যাগাজিন থেকে বের হয়েছে, আপনারা সবাই নামটা জানেন, আরেকটা পাবলিকেশন তাই বলছি না নামটা। তো ওখান থেকে পাবলিশ হওয়ার পরে আমাদের মনে হলো না এটা নিয়ে আরো আমাদের বেশি বেশি কাজ করা উচিত। তখন দু হাজার আঠারোতে আমরা নিজেরা একটা অনলাইন পাবলিকেশন খুলি, যেখানে হচ্ছে গিয়ে আমরা রেগুলারই আমাদের কমিক্স গুলো দিতাম। সেখানের একটা কাজ আমাদের এডিটরের চোখে পড়ে যে কাজটা ওনার ভালো লাগে। তো তখন ওনারা আমাদেরকে বললো যে তোমরা কি পাঞ্জেরির সাথে কাজ করতে চাও? তখন আমরা বললাম যে হ্যাঁ, কেন না, পাঞ্জেরির মতন এত বড় একটা জায়গায় কাজ করতে আমাদেরও ভালো লাগবে। তো দু হাজার বিশ সালে ওনাদের একটা কমিক্স ডাইজেস্টে আমরা প্রথম কাজ করা হয়, ওটা উনিশ সালে আমরা কাজটা করি। ওই কাজটা লেখক মানে মহলের মধ্যে এবং হচ্ছে এডিটর মহলের মধ্যে এবং যারা রিডার ক্রিটিক সবাই ভালো বললো খুব, তো আমরাও খুব ভালো লাগলো। তো তখন আমরা পাঞ্জেরী থেকে আবার বললো যে তোমরা কি সিরিজ বই করতে চাও? তখন আমরা বললাম যে আমরা কি না ভালো, আসলে কি এটা আমাদের জন্য মানে করা, আমরা কি ওর দিয়ে, আপনারা কি মনে করেন? ওনারা বললো যে আমরা আমরা চাই যে তোমরা চেষ্টা করো, করে দেখো, যদি কোয়ালিটি ভালো হয় তাহলেই পাঞ্জেরী পাবলিশ করবে, কোয়ালিটি ছাড়া কাজ পাঞ্জেরী পাবলিশ করে না। তা আমরা বললাম যে ঠিক আছে, তাহলে তো টেনশন নাই, চেষ্টা করে তো দেখাই যায়। এবং বইটা দেওয়ার পরে ওনাদের খুব ভালো লাগলো, আমরা খুব ভালো ফিডব্যাক পেলাম। এরপর থেকেই মেনলি সিরিজ বইটা করা।
তোমাদের পছন্দের কমিক রাইটার সম্পর্কে জানতে চাই।
যেহেতু আমাদের একটু জাপানিজ মাঙ্গা বা জাপানিজ মাঙ্গা স্টাইলটা বেশি ফলো করা হয়, তো আমার দেখা যায় যে বেশিরভাগই মাঙ্গা আর্টিস্টদের কাজগুলো বেশি দেখা হয়। তার মধ্যে আছেন আদাচি তোকা সেন্সে, তারপর তিতে কুবো সেন্সে, রুমিকো তাকাহাশি, তারপর আকিরা আমানো, সাকামোতো সেন্সে, নাওকি উরাসাওয়া সেন্সে। ওনাদের ইন্ডিভিজুয়ালি দেখা যায় যে কাজের টেকনিকগুলো এক একজনের এক একটা ভালো লাগে। যেমন উরাসাওয়া সেন্সে যেভাবে স্ক্রিন টোন বসানো, স্ক্রিন টোন বসানোর টেকনিক, উনি যেভাবে হাতে কাজ করেন, অনেক সময় দেখা যায় যে উনি লাইট অ্যান্ড শ্যাডো গুলো দেয় বিভিন্ন রং দিয়ে, ওনার ওই কাজগুলো দেখা যায় যে খুব ভালো লাগে। তারপর আতাচিতোকা সেন্সের যেমন দেখা যায় যে ইঙ্কিং এর টেকনিকটা, ওনার ফার্নিশিংটা খুব ভালো লাগে, এরকম। তারপর তিতে কুবো সেন্সের, তিতে কুবো সেন্সের এবং হচ্ছে ক্ল্যাম্প, ক্ল্যাম্প হচ্ছে ওনারা চারজন মিলে কাজ করেন। ওনাদের আর্টের যে ফেসিয়াল এক্সপ্রেশন গুলো, আর্টের এইগুলো দেখা যায় যে তিতে কুবো সেন্সের ড্রয়িং দ্বারা আমি অনেক ইনফ্লুয়েন্স। ইভেন আমার মনে হয় যে অগ্নিযোদ্ধার ক্যারেক্টার ডিজাইনে আমার হয়তো বা তিতে কুবো সেন্সের অনেকটা প্রভাব পড়ে গিয়েছে। এই তো ওনাদের ওনাদের কাজগুলো দেখা হয়, ওনাদের কাজগুলো ভালো লাগে।
আগামীতে তোমাদের যারা পাঠক রয়েছে তারা তোমাদের কাছ থেকে কি পেতে যাচ্ছে?
আমার ইচ্ছা এভাবেই কাজ করে যাওয়ার, আরো বেশি বেশি কাজ করে যাওয়ার। ইভেন আমার ইচ্ছা যে অগ্নিযোদ্ধাটাকে আরো কিভাবে দ্রুত বেশি পাবলিশ করা যায়। অনেকেই বলছেন যে বছরে মাত্র একটা বই আসে অগ্নিযোদ্ধার, কিভাবে এটা আরো বেশি বেশি বের করা যায়, বছরে দুই তিনটা বা আরো বেশি বের করা যায় নাকি, এগুলো নিয়ে পরিকল্পনা আছে।
মেইনলি কমিক্স নিয়ে কাজ করছি যখন, কমিক্সটাকে আরো শক্তভাবে ধরা। এখন যেমন কমিক্সের বুমটা খুব শুরু হয়েছে বাংলাদেশে, যে আগে যেমন মাঙ্গা নিয়ে কাজ কম হতো, এখন হয়তো বা নতুনরা কাজ করছে আরো অনেক বেশি। তারপর আরো অন্যান্য দিক থেকে অনেক ধরনের কমিক্স হচ্ছে, গ্রাফিক নোভেল হচ্ছে। তো এখন তো কাজ করার সুযোগটা বাড়ছে, পাবলিকেশন বাড়ছে। যত বেশি পাবলিকেশন বাড়ে আমাদের আর্টিস্টদের জন্য অতই ভালো। তো আরো বেশি কাজ করার ইচ্ছা, আরো ডাইভার্স গল্প করার ইচ্ছা, আর অবশ্যই ইচ্ছা যে হ্যাঁ আমাদের স্যালারি গুলো যাতে আরো বাড়ে, মানে আমাদের পে রেটটা যাতে বাড়ে, সেগুলো নিয়ে আর একটু কথা বলা। ওয়ার্কশপ নেই নর্মালি, ওয়ার্কশপ গুলো আরো বেশি করার ইচ্ছা।
নিজেদেরও শেখার আরো ইচ্ছা, যত করবো কাজ যত শিখবো, এই তো।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং পাঞ্জেরী পাবলিকেশনকে অসংখ্য ধন্যবাদ।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠক থেকে। আগামী পর্বে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে, কারণ ভালো থাকা এবং ভালো রাখা দুটোই অনেক বেশি দরকার।
ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে বই পেতে ভিজিট করুন P B S dot com dot B D.